দেখো তোমাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এই যে একটা পোকা দেখছো, কীরকম লাইট দেখছো? ওদের পিছনে মলদ্বারের কাছে একটা লাইট থাকে, ঠিক এখন উল্টো হয়ে আছে এই পোকাটাকে, একে জ্যোৎস্না পোকা বলে। এই পোকাটা আগেকার দিনে বাবুই পাখিরা তারা মুখে করে ধরে নিয়ে গিয়ে তাদের বাসায় কিন্তু রাখতো। পাখিটা মরে গেছে, কিন্তু দেখো এখনও লাইটটা জ্বলছে, দেখেছো কীরকম লাইটটা জ্বলছে? তোমাদের আমি দেখাই। এতক্ষণ খুব সুন্দর জ্বলছিল, এখন প্রায় মরে গেছে, তাই আর লাইটটা দেখো হালকা দেখা যাচ্ছে। দেখেছো লাইটটা কীরকম দেখা যাচ্ছে? এটা হচ্ছে জ্যোৎস্না পোকা। এই লাইটটা টিম টিম করে জ্বলে, বাবুই পাখি তাদের বাসাতে এই লাইট বসিয়ে দিয়ে তাদের ঘরে আলো করে। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। পুরনো আমলের জিনিস তোমাদের দেখিয়ে দিলাম, এসবগুলো এখন সচরাচর চোখে দেখা যায় না।